রে ভাইয়া, ভাত খাবি না? অনেক তো সকাল হয়ে গেল, চল দুই ভাই একসাথে ভাত খাবো। কিরে চল।
দেখতেছো না আমি কাজ করতেছি? আমি পরে খেয়ে নেবো, তুমি যাও খাও, ডিস্টার্ব করো না, যাও।
রে ভাইয়া কই যায়? কাছে কি টাকা পয়সা আছে?
তুমি কি আমার পেছনে লেগে থাকবা? আমি কোথায় যাই না যাই, খাইছি কি না খাইছি, কি করি না করি, তোমার কি সবই জানা লাগবে? সকালবেলায় মেজাজটা খারাপ করে দিল।
হায় আল্লাহ, আমি কি অপরাধ করছি? আজ একটা হাত নেই বলে আমার ভাইও আমাকে সহ্য করতে পারে না। এই এক হাতে আমি ওকে কোলে নিছি, এই এক হাতে ওকে আমি মানুষ করছি। আজকে আমার এই এক হাতটাই বোঝা হয়ে গেছে।
ভাই কই দুদিন ধরে দেখি না। দূর বাবা, আপনারা শুধু ভাই ভাই কর, সে কোথায় গেছে আমি জানি না। শোন শোন এদিকে আয়। তুই তোর ভাইয়ের কথা শুনতে চেতে গেলি কি জন্য? তো চেতবো না, যিনি যাই খালি ভাই খালি ভাই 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 ভাই। ভাইয়ের কথা শুনতেই তুই এত রেগে গেলি, এটা আমি তোর কাছ থেকে আশা করিনি। তুই জানিস তোর ভাই তোর কত কষ্ট করে লালন পালন করছে, কত কষ্ট করে কামাই রোজগার করে তোর খাওয়ায়। এই ছোট থেকে আমরা তো দেখতেছি, আমি তো মামা, আমি তো জানি তোর ভাই কি পরিমাণ কষ্ট করে তোর বড় করছে, তোর কিভাবে খাওয়ায় এটা তো আমি জানি। তুই বুঝবি, তুই তো ছিলি ছোট, তুই কিভাবে জানবি? তুই তো জানিস না। আর তুই সেই ভাইয়ের সাথে এরকম খারাপ ব্যবহার করিস, সেইভাবে অবহেলা করিস, তাকে তার কষ্ট দিয়ে কথা বলিস, তার একটা হাত নাই, তুই সেটা ভালো করেই জানিস। তা হাত নাই বলে তার কি কোনো মূল্য নাই, তার কি কোনো দাম নাই? তাই বলে তুই তাকে অবহেলা করবি? সে এক হাতে করে তোর কত লালন পালন করছে, কত কষ্ট করে বড় করছে।
তারপরে তুই তার সাথে এরকম করিস। তোর শুধু মুখে হাসিটা দেখার জন্য সে বেঁচে আছে, আর তুই তার সাথে এরকম খারাপ ব্যবহার করিস। খারাপ ব্যবহার করে মানে সে কোথায় আছে কি আছে না আছে কোনো খোঁজ খবর রাখিস না, তোর মধ্যে তুই চলিস, আবার ওর কথা শুনলে তুই চেতে যাস। এটা তোর কাছ থেকে আমি আশা করিনি। দেখবে মামা, আপনি আমার চোখ খুলে দিয়েছেন মামা। আমি আমার ভাইয়ের সাথে খুব অপরাধ করছি, আমি খুব পাপ করছি মামা। আমি আমার ভাইয়ের কাছে ক্ষমার অযোগ্য, আমি ভাইয়ের কাছে ক্ষমা পাবো মামা, আপনি চলেন। ভাইয়া, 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 মামা আপনি বসেন, আমি দেখি ভাইয়ার কিছু দেখি। ভাই ভাই না, এদিকে আয়। ভাইয়া কই গেল? না বস, বস বস। তুই যে তোর ভাইয়ের সাথে খারাপ ব্যবহারগুলো করিস, তোর ভাই তোকে এক হাতে করে মানুষ করছে, সে কত কষ্ট করে তোর নিয়ে মানুষ করছে, তুই যে তার সাথে খারাপ ব্যবহার করিস, সে এখন কই গেল, কিভাবে আছে, মরলো না বাঁচলো, তুই কি জানিস? ও তোর জন্য কতটা কষ্ট পায়। এই যে তুই যে সবসময় সাথে খারাপ ব্যবহার খ্যাত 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 চিল্লাপাল্লা করিস, তো কতটা কষ্ট পায় একটা মানুষ, যত মানুষ তো মন আছে, মন কতটা আঘাত পায়। তুই যার সাথে খারাপ ব্যবহার গুলো করিস, এখন বাইরে গেল, তুই কি কোনো খোঁজ খবর নিছিলি যে বাইরে যায় কি করলো না করলো? তুই তো ফোনে দিলি না। এতটা মানুষ এতটা স্বার্থপর কিভাবে হয়? তো তোর বড় ভাই, তোর তো বোঝা লাগবে বিষয়টা যে আমার বড় ভাই তো ছোট থেকে মানুষ করছে, নাই তার একটা হাত নাই, আল্লাহ দেয়নি নাই, তার মানে তো এই না যে তার সাথে তুই খারাপ ব্যবহার করবি। তাড়াতাড়ি তোর বড় ভাইয়ের কাছে ফোন দিন, আমরা দেখ হয়ে আছে। মনে মনে বাজে ভাইয়া, ভাইয়া, ভাইয়ের ফোনে নেই মানি ব্যাগ। ভাই, ভাইয়া কই?
ভাই এটা কি?
এটা তো ভাইয়ের লেখা। ভাইয়া কই গেছে? ভাইয়া কি লিখছে সব?
ভাইয়া, আমি জানি আমি তোর জীবনে বোঝা হয়ে গেছি। আমি ছিলাম তোর ছায়ার মতো, তোর পাশে সবসময়। কিন্তু তুই হয়তো আমার ছায়ার অন্ধকার দেখছস। আমি কিচ্ছু চাইনি, শুধু একটু মায়া চেয়েছিলাম। এ এক হাতেই তোকে লালন করেছি, এক হাতেই তোকে স্বপ্ন দিয়েছি। আজ তোকে কাঁদিয়ে যেতে চাই না, তাই চলে যাচ্ছি চুপি চুপি। দোয়া করিস পরের জন্মে যেন তোকে আবার ভাই হিসেবে পাই।
ভাইয়া কি হয়েছে ভাই? ভাইয়া।
ভাইয়া, কি হয়েছে? ভাইয়া আমাকে ভাইয়া আমাকে মাপ চাওয়ার সুযোগটা দিল না। প্লিজ ভাইয়া, তুমি ঠিক আছো, আমি ভুল করছি।